নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আমার S M family and kitchen চ্যানেলে আপনাদের স্বাগত। আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। সকাল সকাল বেরিয়ে পড়েছি নৈহাটির উদ্দেশ্যে। এখন শান্তিপুর ট্রেন ধরবো বলে যাচ্ছি। সব কাজ সেরে বেরিয়ে পড়েছি আমরা তিনজন মিলে। বড় মা দর্শন করছি এখন। আমি সত্যিই ভাবতে পারিনি, যখন নৈহাটি স্টেশনে নামলাম তখন আমি ভাবতে পারিনি ভগবান আমার মনের ইচ্ছে পূরণ করবে। ভগবান যদি না চায় না কোনো জিনিস হয় না। ভগবান চেয়েছে বলেই আজকে আমি ভগবানকে পুজো দিতে এসেছি। আজকে আমি খুব মানে খুশি, আজ আনন্দের দিন আমার, যে ভগবান আজকে আমার মনের কথা শুনেছে। আমি ভগবানকে পুজো দিতে এসেছি, আমার বড় মাকে। স্টেশনে বসে আছি পুজো টুজো দিয়ে আপনাদের আমাদের ছোট ছোট কিছু ক্লিপ আপনাদের দেখাচ্ছি। কতটা যে আনন্দ করেছি, কতটা যে মনের আশা মানে পূরণ হলে যে আনন্দ হয়, সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আবার আসবো, ভগবান নিশ্চয়ই আমাদেরকে ডাকবেন। বড় মার কাছে আবার আসবো পুজো দেওয়ার জন্য। নৈহাটি ফেরিঘাট বা গঙ্গা দেখতে এসেছি। বৃষ্টির মধ্যে ভেবে রেখেছিলাম যে এখানে আসবো। খুবই বৃষ্টি পড়ছে, তাও ছাতা মাথায় দিয়ে ছেলেকে রেনকোট পরিয়ে এসেছি। খুব আনন্দ করছে আমার ছেলে, আনন্দ করেছি খুব। বড় মার কাছে সেখানে পুজো দিয়েই ছোট্ট করে ছেলের একটুখানি অনুষ্ঠান করেছিলাম। অনুষ্ঠান বলবো না, নিজেদের মতো করে একটুখানি সময় কাটানো,
কাছে এসে কাছে এসে কাছে এসে।
ছেলেকে একটুখানি আনন্দ দেওয়া।
Happy birthday.
এবছর ছেলের জন্য সেরকম কিছু করতে পারিনি। খুব আশা ছিল বড় মার কাছে যাওয়া, আমি সেটাই চেয়েছিলাম ছেলের জন্মদিনে যেন যেতে পারি। গেছিলাম। তারপরে নিজেদের মতোখানে একটুখানি সময় কাটিয়েছি ছেলের সঙ্গে। আপনারা আশীর্বাদ করবেন আমার ছেলে সুস্থ থাকে, ভালো থাকে, হাসি খুশি থাকে। আর কি চাই, এটাই।